সামনেই আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে গোপালকে আমরা নানান রকমের ভোগ নিবেদন করে থাকি। আজকে জন্মাষ্টমী স্পেশাল একটি ভোগের রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের রেসিপি Sujir Mohonbhog. নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে নিয়ে নিলাম আমি হাফ লিটার গরুর দুধ। আমি এখানে প্যাকেটে গরুর দুধ ইউজ করছি। আপনারা যে কোনো ধরনের দুধ ইউজ করতে পারেন, ফুল ক্রিম দুধ বা টোন দুধ, যে কোনো দুধ দিয়েই করা যেতে পারে। দুধটাকে একটু ঘন করে নেব। এবার আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু। কাজুগুলো আমি দুভাগ করে নিয়েছি। প্রথমে কাজুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে কাজু বাদামের সঙ্গে আমন্ড বাদামও ইউজ করতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনারা আপনাদের প্রয়োজন বুঝে কাজুর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। কাজুটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপর এর মধ্যে কিশমিশ দিয়েও ভেজে নেব। কিশমিশ ভাজতে খুব বেশি সময় লাগে না। দেখুন কিশমিশগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার কাজু কিশমিশ একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে ছোটো এলাচ আর দারচিনির একটা কাঠি। ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে ভেজে নেব, নাহলে পুড়ে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে 100 গ্রাম সুজি নিয়েছি। আপনারা অবশ্যই সুজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সুজি ভাজার সময় ফ্লেমটাকে একদম লোতেই রাখতে হবে। একদম লোতে রেখে সুজিটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ফ্লেমটা বাড়ালে সুজি কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। সুজিটাকে বেশ ভালো করে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দুধটা দিতে হবে। দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে ঘন করে রেখেছি। এবার দুধটা কিন্তু অল্প অল্প করেই মেশাতে হবে। একবারে দুধটা দিয়ে দিলে সুজিটা ডেলা পাকিয়ে যেতে পারে, তাই ভাগে ভাগে করে দুধটাকে দিতে হবে আর সুজিটাকে এইভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। সুজিটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিটা জাল দিয়ে নিতে হবে। দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সুজি ফুলতে শুরু করবে। সুজি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে যে কাপ মেপে সুজিটা দিয়েছিলাম তার থেকে একটু কম চিনিটা দিয়েছি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ মতোই দিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। একটু রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। কাজু কিশমিশটা দিয়ে মিশিয়ে নেব। এই সময় ফ্লেমটা কিন্তু একদমই লো করে দিয়েছি, কারণ সুজিটা এখন বেশ ঘন হয়ে গেছে। আমার আজকের রেসিপি সুজির মোহনভোগ একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
একটা বাটিতে আমি এবার সার্ভ করে দিচ্ছি। বানিয়ে নিলাম জন্মাষ্টমী স্পেশাল ভোগের রেসিপি সুজি Mohonbhog. এইভাবে সুজির Mohonbhog বানিয়ে আপনারাও জন্মাষ্টমীতে গোপালকে নিবেদন করতে পারেন বা যে কোনো পুজোয় ঠিক এইভাবে বানিয়ে নিতে পারেন। যে ভাজা কাজু আর কিশমিশগুলো রেখেছিলাম সেগুলো আমি ওপর থেকে এইভাবে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটসই ইউজ করতে পারেন নিজেদের পছন্দ মতো। চাইলে এখানে আমন্ড বাদামও দিতে পারেন। আমি এখানে ভাজা কাজু আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু পেস্তা বাদাম কুচিও দিয়ে দিলাম। যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটসই কিন্তু এর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। জন্মাষ্টমী স্পেশাল রেসিপি সুজির Mohonbhog আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারাও এবার জন্মাষ্টমীতে ভগবানকে এইভাবে নিবেদন করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।